আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে ফজর নামাজ পড়লাম, শরীরটা ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আজকে দেখেন আমাদের এখানে নির্বাচনের কি পরিমাণ পোস্টার লাগানো হয়েছে এখানে, দেখেন সারা জায়গায়। এটা হচ্ছে আসিফ খানের, মানে শাহজাহান খানের যে ছেলে তার, এই দেখেন পোস্টার আর পোস্টার দেখছেন। তবে মাদারীপুরের যদিও হচ্ছে দক্ষিণবঙ্গের এমপি হচ্ছেন শাহজাহান খান, তো তার ছেলের আনারস মার্কা, এইটা তো আসলে একটু ভিন্নভাবে তুলে ধরা উচিত, তো সেই জন্য এটা ভিন্নভাবে তুলে ধরা আর কি। সবার থেকে দেখবেন যে আসিফ খানের পোস্টারগুলাই দেখবেন একটু বেশি আর কি সব জায়গায়। হ্যাঁ, আর আজকে সকালবেলা বের হয়েছে হাঁটতে, এইখান দিয়ে ব্রিজ করবে, বাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যে এখান দিয়ে একটা ব্রিজ হয়ে যাবে। আগে এতদিন ছিল খাল, আর এখন ব্রিজ হয়ে যাবে, এটা সত্যি একটা খুব ভালো লাগতেছে নিজের কাছে। ওই পাড়ার মানুষজনগুলো সবাই আসতে পারবে। দেখ চলেন সামনের দিকে এগিয়ে যাই, দেখাই আপনাদেরকে আজকে ব্যালট পেপার বা বাক্স। ব্যালট বাক্স তো আর দেখানো সম্ভব না, ব্যালট বাক্স তো থাকবে আপনার ভোট কেন্দ্রের ভিতরে থাকে ব্যালট বাক্স, কিন্তু আপনার সব জায়গায় আসিফ খানের পোস্টারে দেখেন, মোহাম্মদ আসিফুর রহমান খান। স্কুল মাঠের ভিতরে কিছু আছে কি না? না, স্কুল মাঠের ভিতরে এখনো কিছু নাই। চলেন তাহলে আমরা নতুন বাস স্ট্যান্ডের দিকে যাই হাঁটতে হাঁটতে।
সকালবেলা হাঁটতে বেরোইছি, বাট যদি জোরে জোরে যদি না হাঁটি তাহলে কি হবে? ও আচ্ছা, পোস্টার মনে হয় এই পর্যন্তই শেষ। হ্যাঁ, আর এটা যে গেট দেখতেছেন এটা কিন্তু সেই ঈদগাহের গেট। ঈদগাহের নামাজ তো শেষ হয়ে গেছে অনেক আগে, বাট গেট কেউ খুলে নিয়ে যায়নি এখনো। আমাদের মাদারীপুর একটা জিনিস অনেক ভালো, যে ভোরবেলা ফজরের নামাজের ভোরবেলা ফজর নামাজের পরে মক্তবের জন্য ডাকে। ফজরের নামাজের পরে সত্যি হাঁটতে এত ভাল লাগে যা ভাবার বাইরে, মানে মনটা ছেড়ে যায় আসলে। ফজরের নামাজের পরে এত সুন্দর, কোনো লোকজন নাই, কোনো চিল্লাপাল্লা নাই, নিরিবিলি শুধু রিল্যাক্সে হাঁটা আর হাঁটা, আর কোনো কিছুই নেই। যত মানুষ দেখতেছেন সবাই এখন ঘুমানো, কোনো মানুষ নাই এখন, নিরিবিলি চুপচাপ। তবে একটা কথা হচ্ছে যে সব সময় ফজরের নামাজ পড়বেন।
এখন যদিও গরমকাল, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, বাট আকাশ আজকে অনেক মেঘলা। জানি না যে আজকে বৃষ্টি হবে কি না, আকাশটা কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা আজকে। হ্যাঁ, বৃষ্টি হবে কি না জানি না, তবে বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে। কারণ দেখা যাচ্ছে নয়টা দশটার দিকে এত পরিমাণ রৌদ্র ওঠে যে বাইরে বেরোনো যায় না। ওই দেখেন ওইখানে কত সুন্দর করে বেড বেডশিট হিসাবে বেড করে আর কি মরিচ গাছ লাগানো হয়েছে। চলেন সামনের দিকে যাই। বাবারে বাবা, দেখছেন অনেক দূরে পাইলাম একটা কলস মার্কা। এটা আমার ফ্রেন্ডের আম্মু, যদিও মোসাম্মদ তাজনাহার বেগম তাজুকে কলস মার্কায় ভোট দিন। এটা যদিও আপনার আসন্ন উপজেলা উপজেলা নির্বাচন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে। এখানে এখন তার কর্মদক্ষ দেখিয়ে যদি সে যদি মানুষের জন্য কিছু করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সে মানুষের মন জয় করে নির্বাচিত হতে পারবে। আসলে বাংলাদেশের নির্বাচনের কোনো আমি মূল্য দিই না। কেন দিই না সেটা হচ্ছে যে আসলে সবাই নির্বাচন হওয়ার আগে বলে এক কথা, নির্বাচন নির্বাচনে নির্বাচিত হয়ে যাওয়া নির্বাচিত হয়ে যাওয়ার পরে তারপরে বলে আবার আর এক কথা।